এটা হচ্ছে ভাই 260 টাকা।
8 টাকা ইয়ারফোন,
জি জি, ইয়ারফোন রেডমি 33 ওয়াট, এটা ফাস্ট চার্জ শো করবে, এটা আপনার 250 টাকা। 3 in 1 কেবল, একের ভিতর তিন মাথা কেবলটা। স্যামসাং এর পিডি কেবল, ওয়ান প্লাস এর পিডি কেবল, এক্সেল সকল প্রকার আমাদের কাছে পাবে। অনলি 40 টাকা, নন গ্যারান্টি। স্যামসাং এর 330 ইয়ারফোনটা
এটা সব জায়গায় ভালো চলে।
আজকে নতুন একেবারে লেটেস্ট যে মডেলের নেকব্যান্ডটা ঢুকছে সেটা হলো এই ব্র্যান্ডের R5 এর হেডফোনগুলো আছে। তো অনেক ভালো মানের একটা সুন্দর M10, এটা 230 টাকা, মাত্র 185 টাকা। ব্লুটুথ SX9 dual microphone সহ সব ধরনের মাইক্রোফোনের ব্লুটুথ মাইক্রোফোনের কালেকশন আমার কাছে আছে। অনলি 550 টাকা, 10,000 এমপিআর। বর্তমানে শীতের জন্য খুব হট আইটেম, এটা হচ্ছে 430 টাকা। এটা হচ্ছে আপনার মেমোরি কার্ড এবং ডিজিটাল ডিসপ্লে সহ সকল প্রকার মেমোরি কার্ড এবং পেন ড্রাইভ, ব্যাটারি, ভালো মানের কার্ড রিডার।
85 টাকা, 85-এ
প্রতিটি অর্ডারের সাথে কোনো না কোনো গিফট আমরা অবশ্যই দিয়ে থাকবো।
আপনি নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন, বিক্রিত মাল ফেরত দেওয়ার সুযোগ রয়েছে।
আমরা ভাই হালিমা কোম্পানির ডিলার।
আসসালামু আলাইকুম আলামিন ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, একটু ভালো আছেন?
সামনে রোজা চলে আসতেছে এবং আপনার লটারিও চলতেছে, হাতে অনেক আইটেম দেখতে পাচ্ছি।
জি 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 জি
মূলত আপনার এখানে তো সব ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি হয়।
জি জি।
আচ্ছা দর্শক, আমি একটু দোকানটা দেখাই। দেখেন নিচে থেকে উপর পর্যন্ত যেখানেই তাকাবেন বিশাল একটা দোকানে বিশাল সকল আইটেম। যারা মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন তাদের জন্য আমাদের এই আজকের ভিডিওটি আশা করি অনেকে উপকৃত হবেন। অনেক বেকার আছেন যারা কিছু করতে যাচ্ছেন তাদের জন্য চমৎকার একটা ব্যবসায়িক আইডিয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, না দেখে অর্ধেক দেখে বাইকে ফোন দিয়েন না, তাহলে অনেক কিছু মিস করবেন। তো ভাই আপনার কাছে কি কি আছে ভিডিওর মাধ্যমেই সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব।
mainul ভাই, যেহেতু হাতে কয়েকটি আইটেম দেখছেন, তো এই আইটেমগুলো দিয়ে আজকে শুরু করতে চাই। আমাদের কাছে আজকে নতুন একেবারে লেটেস্ট যে মডেলের নেকব্যান্ডটা ঢুকছে সেটা হলো এই ব্র্যান্ডের মুনম্যাক্স ব্র্যান্ডের নেকব্যান্ডটি। মোটামুটি 30 ঘন্টার উপরে চার্জ যাবে। এটার দাম হলো অনলি 600 টাকা।
600 টাকায়
এটা হচ্ছে ম্যাগনেটিক অন। এরপরে একটি নেকব্যান্ড আছে, এটা হচ্ছে আপনার মেমোরি কার্ড এবং ডিজিটাল ডিসপ্লে সহ, এটা হচ্ছে 350 টাকা।
একটু দেন, 350 টাকা, 600 থেকে 350।
জি জি। আর এটা হচ্ছে একটি জুসডন ব্র্যান্ডের অন্যরকম একটা ভালো মানের নেকব্যান্ড। এটা হচ্ছে এমনিভাবে প্যাকিং করা থাকে, এইভাবে, জাস্ট এইভাবে।
আচ্ছা এটা ও
জি জি জি, এটা এভাবে থাকে, এটা জাস্ট অসম একটা।
কি থেকে কি বের করলেন ভাই, ফুল সিকিউরিটি।
জি জি জি, এটা হচ্ছে সেই আপনার কাঙ্ক্ষিত ভালো মানের একটি প্রোডাক্ট, সম্পূর্ণ আধুনিক কোয়ালিটি, মানে অত্যাধুনিক কোয়ালিটি, ভালো মানের।
হ্যাঁ, কালারটা কিন্তু খুবই ভালো।
জি জি, একবারে ইউনিক ডিজাইনের বা ইউনিক কালারের একটি নেকব্যান্ড।
হুম হুম
এটা মোটামুটি 20 থেকে 30 ঘন্টা চার্জ থাকবে। এটার দাম হলো অনলি 450 টাকা।
ভিডিও দিতেছি, এটা পাবো পরে যদি কেউ মানে হচ্ছে ইয়ে করে থাকবে তো 2-4 দিন।
জি জি, ইনশাল্লাহ এটা আমাদের স্টকে আছে।
আচ্ছা তাহলে এবার আমরা খুঁটিনাটি আইটেমে যাই, কারণ যেহেতু হাতে ছিল সেজন্য দেখাইলাম। খুঁটিনাটি আইটেমের মধ্যে এদিকে মেমোরি কার্ড আছে, একটু যদি দেখাই আপনাদেরকে।
জি, আমাদের কাছে সকল প্রকার মেমোরি কার্ড এবং পেন ড্রাইভ, ব্যাটারি এবং আপনার আরও ভালো মানের কার্ড রিডার সহ টুকিটাকি আইটেম আপনার।
হ্যাঁ হ্যাঁ হুম সবই আছে। আচ্ছা, আমরা একটু একটু ধরি ভাই, যেমন ধরেন এই যে পেন ড্রাইভ, এগুলো তো সব জায়গায় চলে।
জি জি
এটা ট্রান্সেন্ডের, এটা কয় টাকা, মানে কয় জিবি?
জি জি, এটা হচ্ছে ট্রান্সেন্ডার ভাই, আপনি দেখতে এটা তো মূলত পেন ড্রাইভ না ভাই, এটা হচ্ছে একটি ভালো মানের কার্ড রিডার।
কি বলেন ভাই, এটা তো আমি পেন ড্রাইভই মনে করছি, সবাই তো পেন ড্রাইভ মনে করবে ভাই।
না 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 না, ওই অনেকে ভালো মানের কার্ড রিডার খোঁজ করে থাকে, তো তাদের জন্য এটা হচ্ছে ট্রান্সেন্ড এবং এইচপি নামে আমাদের দুইটা কার্ড রিডার আমরা সব সময় স্টকে রাখি।
খুঁজে, হ্যাঁ। ও
এটা গুণগত মানে ভালো ব্র্যান্ড ট্রান্সেন্ড এবং পেন ড্রাইভ এইচপি, এই কারণে মানুষ এগুলো ভালো হিসাবে ব্যবহার করে থাকে।
নেয় আর কি।
জি জি,
আচ্ছা, কেমন দাম হতে পারে এটা?
এটার দাম অনলি 60 টাকা পিস।
শুধু 60 টাকা পিস।
জি জি জি
আচ্ছা, তাহলে এবার এইদিকে এসপির আমরা 64 জিবি একটা পেন ড্রাইভ দেখতে পাচ্ছি, যদিও দামগুলো পরিবর্তনশীল, আপনি আবার ফ্যাক কোনো কথাবার্তা বলতে পারেন না, সেই সুবাদে একটু তারপরেও মানে জিজ্ঞেস করা, আজকের দামটা কত আছে?
জি জি, আজকের দামটা হলো আমরা 8 জিবি বিক্রি করতেছি 240, 16 জিবি 250, 32 জিবি 290 টাকা, 64 জিবি 340 টাকা ভাই।
এটা হলো 340 টাকায় পড়ে, সবচেয়ে বড়টা আর কি।
জি, 64 জিবি 340 টাকা।
হ্যাঁ, এই মুহূর্তে।
জি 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 জি
আচ্ছা, এই যে এদিকে আমরা ওয়ার্ডের চার্জারগুলো দেখতে পাচ্ছি, এক সাইড করে আমরা যাই তাহলে পুরো দোকানটা দেখাইতে পারবো, ঠিক আছে? এই যে ভিভোর চার্জার, বুফ চার্জার আছে এখানে, ঠিক আছে?
জি জি,
এই যে এই চার্জারগুলো একটু দামগুলো যদি আমাদের ধরে ধরে বলে দেন।
এই চার্জারগুলো আমি আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে এদিক থেকে আসি, এটা হচ্ছে রেডমি 33 ওয়াট, এটা ফাস্ট চার্জ শো করবে, এটা আপনার 250 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে রেডমি 7, শাওমি 27 ওয়াট, এটা হচ্ছে 220 টাকা। এরপরে এই যে চার্জারটা দেখতেছেন, এটা হচ্ছে রিয়েলমি নামে যদিও হয়, এটা আপনার অপ্পো, ভিভো, রিয়েলমি মোটামুটি 6টা নামে আমার কাছে এই চার্জারটা থাকে।
বিভিন্ন নামে হয়। হুম
এটা যেই কোম্পানিতে যা লেখা আসে, যেমন রিয়েলমিতে সুপার ডার্ট, এরপরে এমআইতে ফাস্ট, অপ্পোতে বুক, মানে বিভিন্ন নামে নামে চার্জারগুলো চলে এবং গুণগত মান অনেক ভালো।
হুম চলে। হ্যাঁ বলেন, দাম বলেন।
এগুলোর দাম হচ্ছে অনলি 300 টাকা।
300 টাকায়।
জি জি,
এইটা বুঝেন, এখন এগুলো কিন্তু বাজারে অনেক সয়লাভ আছে কোয়ালিটির মধ্যে, তবে আলামিন ভাইকে যারা চিনেন আশা করি যিনি যা বলছে এরকমই পাবেন, কোয়ালিটিটা ওরকমই পাবেন, সুতরাং কেউ ঠকবেন না, এটা বলতে পারি, ঠিক আছে? এই যে জিও আছে, এটা রিম্যাক্সের, এটা কি ভাই কেবল?
এটা হচ্ছে যে 3 in 1 কেবল, একের ভিতর তিন মাথা কেবলটা ভাই। এটা হচ্ছে অনেক ভালো মানের, সবাই তো সুতা তার কেবল বিক্রি করে, আমারটা অত্যন্ত সফট সুন্দর কোয়ালিটির একটি ভালো মানের।
প্রথমে বলছি ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু মিস করবেন না।
জি জি, অনলি ভাই 65 টাকা।
এটা সফট, খুবই সফট, হ্যাঁ, শুধু 65 টাকায়।
জি জি,
এই যে এই কেবলটা 65 টাকায়।
এই কেবলটা 65 টাকা। এরপর তিন মাথা আমাদের আরও কিছু কেবল আছে।
হ্যাঁ
এই যে একটি কেবল, এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 160 টাকা।
আচ্ছা, হুম
এটা ফার্স্ট চার্জ শো করবে, এটা মেটাল এবং এখানে একটি লাইট জ্বলবে, 100 ওয়াট।
হুম
এটার দাম বর্তমানে 30 টাকা কমে 130 টাকা, 30 টাকা।
130 টাকায়, ঠিক আছে।
জি জি। এরপর আমাদের হিউজ কেবলের কালেকশন আছে, যেগুলো আপনাকে আমরা ভিডিওর মাধ্যমে দেখাতে চাই কাস্টমার, আমাদের সম্মানিত কাস্টমারদেরকে।
হুম হ্যাঁ,
যেমন এই যে জিও 120 ওয়াট, এরপর আছে রিম্যাক্সের একটি কেবল আছে, এটা হচ্ছে 60-65, রিম্যাক্সের কেবল 45-50, আইফোনের normal cable, metal micro cable, এরপরে 65 ওয়াট কেবল, এরপরে আপনার রিমেক্সের অরিজিনাল কেবলগুলো, এরপরে এই যে S4-এর এই কেবলগুলো এবং অপ্পো 100 ওয়াট, সরি বাসুসের 100 ওয়াট এই কেবলগুলো আমার কাছে অ্যাভেলেবেল স্টক।
হুম হুম
স্যামসাংয়ের যে 8 এম্পিয়ার পিডি কেবলগুলো, স্যামসাংয়ের পিডি কেবল, ওয়ান প্লাসের পিডি কেবল এবং C2C আইফোনের কেবল, C2 আইফোনের কেবল, এরকমভাবে অসংখ্য আমাদের কাছে কেবল রয়েছে।
হ্যাঁ
এরপরে অ্যাঙ্কারের কেবলগুলো, অ্যাঙ্কারের একের ভিতরে 10 বা এক বক্সে 10টা প্যাকেট থেকে এরকম কেবল রয়েছে।
হুম কেবলের যে এত আইটেম এটা কল্পনার বাইরে। আচ্ছা, সব কেবল তো বাজারে আর ভালো চলে না, ধরেন কেউ নিয়ে একটু লাভবান হয় অথবা আপনার দোকানে সবচেয়ে ভালো চলে, চাহিদা আছে, এরকম কি কেবল আছে?
আমার কাছে এরকম 4টি কেবল আছে, একটি কেবল স্টক এই মুহূর্তে কম আছে।
হুম হুম
এই আমাদের 15 ওয়াটের এই কেবলটি প্রতিটি কেবল 5টি করে বান্ডিল, এটা হচ্ছে অনলি 40 টাকা আর 45 টাকা।
আচ্ছা। হুম
কেবলগুলো প্রতিটা কেবলে ফাস্ট চার্জ শো করবে।
আচ্ছা।
এগুলো প্রচুর চলে আমাদের স্টক থেকে।
হুম
এবং আরেকটি কেবল আছে 18 ওয়াট, এটা হচ্ছে 45 আর 50। এর জি জি
হুম মাশাআল্লাহ, এটা কিন্তু সুবিধাও আছে, মানে যারা মার্কেটিং করে বিক্রি করবে তাদের কিন্তু একসাথে 5 পিস বিক্রি করতে পারবে।
তারা 5টি করে বান্ডিল।
আবার কেউ চাইলে 3 পিস 2 পিস দেওয়াটা, মানে সবাই চিন্তা করবো যে 5 পিসই নিয়ে নিই।
জি জি। এরপর সবচেয়ে বেশি চলে যেটা ভাই সেটা হচ্ছে যে অরবিটের এই কেবলটা, এটা হচ্ছে 10টি করে বান্ডিল এভাবে থাকে।
সুন্দর বান্ডেল করা। হুম সুন্দর প্যাকেট, মাশাআল্লাহ।
এটা সবচেয়ে বেশি চলে আমাদের ভাই। জি, এই যে এটা এভাবে যারা ভালো রুচিবোধ সম্পন্ন লোক, যাদের রুচি ভালো, তারা অবশ্যই এই কেবলটা ইউজ করে।
ভাই আপনি যেভাবে প্যাকেট করছেন, ঠিক আছে, এটা তো মেড ইন দুবাই, হ্যাঁ পতাকা দেওয়া আছে, তাহলে এই প্যাকেট দেখলে যে কেউ কিন্তু ভালো টাকা দিতে দ্বিধা করবে না, এটা বোঝাই যায়।
এবং জি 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 মেড ইন দুবাই। জি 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 মাল ভালো, মাল ভালো।
হ্যাঁ, মালও ভালো, প্যাকেটও ভালো, তাই তো?
জি জি প্যাকেটও ভালো, সব চাই এগুলো, প্যাকেটও চায় না, মালও চায় না ভাই, সব ভালো মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে করার জন্য উপযোগী, খুবই সুন্দর।
জি জি।
তারপরে
তারপরে ভাই আমরা সংক্ষেপে দেখা দিই, ভিডিওতে বেশি লং করবো না।
হুম হুম
আমরা এক্সেলের ডিলার হওয়ার কারণে এক্সেলের সকল প্রোডাক্ট, চার্জার, এক্সেলের কেবল এগুলো, এরপরে এক্সেলের সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবে।
হুম হুম হুম
এই যেমন এক্সেল E85, Excel 33 watt, Excel 24 watt, এরপরে এক্সেলের 25 ওয়াট, এরকম এক্সেলের 18 ওয়াট, এক্সেলের আপনার 14 ওয়াট, 12 ওয়াট।
হুম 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 সর্বনিম্ন কত আছে? সর্বনিম্ন
এক্সেলের চার্জার সর্বনিম্ন 120 টাকা ভাই।
120 টাকা। আপনার কাছে কি পাওয়া যায় এটা?
জি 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 অবশ্যই, এই যে এটা 120 টাকা। এরপর ভাই এটা হচ্ছে এক্সেল কোম্পানির 6 মাস গ্যারান্টি সহ।
একটু দেখি, আমরা দেখি 120 টাকারটা আমাদের একটু দেখান।
যদি কেউ আরও কম বাজেটে অ্যান্ড্রয়েড চার্জার খোঁজে তাও আছে আমাদের কাছে।
আচ্ছা, 6 মাসের গ্যারান্টি সহ 120 টাকা এক্সেলেরই চার্জার। তাহলে আমার মতে ভালো জিনিসই নেওয়া ভালো।
তারপরেও যদি কারো কাছে বাজেট বেশি মনে হয় তাহলে হালিমার এই চার্জারটা আছে অনলি 90 টাকা, 6 মাসের গ্যারান্টি।
হুম হালিমাও কিন্তু ফেলাইন না কোম্পানি না, অনেক পুরাতন, যারা ব্যবসা করে তারা জানে, ঠিক আছে?
জি না, বড় কোম্পানি, 190 টাকা, 110 টাকা। আমরা ভাই হালিমা কোম্পানির ডিলার।
হুম
কেউ যদি হালিমার চার্জার নিয়ে কাজ করতে চায় বা কেউ হালিমার চার্জার বিক্রি করতে চায় এবং হালিমার অ্যাক্সেসরিজ বিক্রি করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওইগুলো দিতে পারবো।
আচ্ছা, এটা হলো 120 টাকা, 1.2, 110 টাকা, মাশাআল্লাহ খুব সুন্দর, 6 মাসের গ্যারান্টি।
জি জি, এর 110 টাকা। জি জি। এরপরে হালিমার সকল চার্জারই আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা, ওভারঅল সব কিছু পাওয়া যায়। হ্যাঁ, তারপরে আমরা একটু অন্যদিকে যাই, অন্য কি আইটেমে যাওয়া যায় ভাই?
জি জি। আর যেগুলো ভাই না দেখাইলে না, আমাদের অনেকে বাটন চার্জার কম বাজেটের ভিতরে খোঁজে, স্যামসংয়ের এই চার্জারটি আমাদের কাছে আছে 6 মাসের গ্যারান্টি সহ অনলি 50 টাকা। আর কেউ যদি নিতে চায় সেম মাল অনলি 40 টাকা নন গ্যারান্টি।
50 টাকা। হুম হুম
আর এই চার্জারটি দুইটি কালার চেঞ্জ হয়, অর্থাৎ চেঞ্জিং লাইট সহ, এটা 70 টাকা 6 মাসের গ্যারান্টি সহ।
চার্জ নিলে এক কালার, চার্জ হয়ে গেলে আরেক কালার।
জি জি, এই চার্জারগুলো আমাদের কাস্টমারের চাহিদা একেবারে শীর্ষে।
হ্যাঁ ঠিক আছে।
এখন কম দামি বা কম বাজেটের কিছু ইয়ারফোন দেখাই।
আচ্ছা,
কম দামের মধ্যে এই ইয়ারফোনগুলো গত 2-3 সপ্তাহ আগ থেকে আমাদের কাছে ঢুকছে। এটা হলো আপনার মাত্র 8 টাকা।
8 টাকা ইয়ারফোন
জি জি, ইয়ারফোন এটা দীর্ঘদিন ধরে মার্কেটে চলতেছে।
পাওয়া যাবে তো আসলে?
জি জি, 30 টাকা আমাদের কাছে আছে, মাত্র 8 টাকা।
আচ্ছা,
এরপরে এটা হলো মাত্র 30 টাকা।
30 টাকা।
এরপর অনেকে ভাই পাতা ইয়ারফোনের মধ্যে ভালো ইয়ারফোন খোঁজে, তাদের জন্য নতুন এই তিনটা মডেল আসছে আমাদের। এগুলো হচ্ছে 40 টাকা করে, এই তিনটা মডেলে অনলি 40 টাকা।
3 মডেলের 40 টাকা, কালার হবে বিভিন্ন।
যে তিনটে বিভিন্ন কালার মিলানো 40 টাকা, এল শেপের মাল।
হ্যাঁ
এরপরে আপনার এই যে এগুলো আছে, এটা হচ্ছে গিয়া পিস্টন সাদা কালো দুইটা কালার হয়, এটা হচ্ছে 34 টাকা।
হ্যাঁ, 34 টাকায়।
জি জি। এরপরে আপনার এটা হচ্ছে ম্যাগনেট সুতার তার এবং সুতার তার ছাড়াও আছে।
রিয়েলমির মতো আর কি।
জি জি, এটা হচ্ছে সুতার তার 38 টাকা, সুতা ছাড়া 36 টাকা।
হুম হুম ওই যে দেখেন রিয়েলমি।
এরপরে ভাই আরও কার্টুন পাতার মাল আছে।
আচ্ছা।
এরপরে আপনার জিএস মাল আছে, D21, এই যে D21-এর এই মালটা আছে, এটা হচ্ছে কালারফুল, এটা প্যাকেট সহ 29 টাকা, প্যাকেট ছাড়া 28 টাকা।
হুম আচ্ছা,
এরপরে আপনার পছন্দের যে মালটা সেটা হলো এই যে স্যামসাংয়ের 330 ইয়ারফোনটা।
এটা সব জায়গায় ভালো চলে।
জি জি, সব জায়গায়।
এটাই কি এটা?
জি, এটাই।
দেখেন এই ইয়ারফোনটা সবাই ভালো দামে বিক্রি করতে পারে, অরিজিনাল স্যামসাং বলে অনেকে বিক্রি করে, কিন্তু এটা মাস্টার কপি, তাই না?
জি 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 জি, এটা হচ্ছে মাত্র 36 টাকা।
হ্যাঁ, তারপরে 36 টাকায়।
এখন আমার কথা হলো mainul ভাই, এই সংক্ষেপের ভিডিওতে আমি আর পাতা ইয়ারফোন দেখা সময় নষ্ট করতে চাই না।
হ্যাঁ,
সব ধরনের পাতা ইয়ারফোন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে।
আচ্ছা।
এরপরে বক্সের মধ্যে অনেকগুলো কালেকশন আছে, এগুলো হচ্ছে 70 টাকা।
হুম হুম
এরপর আপনার ডি সিরিজের মধ্যে এই ডি সিরিজের ভিতরে অনেকগুলো মডেল আছে, সবগুলো অ্যাভারেজে 55 টাকা।
হুম
টিমেক্সের এই হেডফোনটা আছে, এটা হলো আপনার টাকা 120 টাকা।
হুম আচ্ছা।
এরপরে বক্সের মধ্যে ইনটেক কিছু মাল আছে 55 টাকা।
হুম
এরপরে 610 ডি কপি, এটা হচ্ছে 70 টাকা, অরিজিনাল হলো 115 টাকা।
হুম
এরপরে এরকম C100 হেডফোনটা আছে, এটা হলো 40 টাকা। RM 512, এটা হলো আপনার 75 টাকা। সানি এই হেডফোনগুলো 70 টাকা।
হুম
চ্যাম হেডফোন 40 টাকা। এরপরে আপনার R7 এই হেডফোনগুলো আছে, R5 এই হেডফোনগুলো আছে।
হুম
এরপরে অরবিটের 786, 787 মডেল, এই দুইটা হেডফোন সবসময় আমরা কাস্টমারকে দেখায় থাকি।
হুম
এগুলো রেগুলার নিয়মিত আমাদের স্টকে থাকে। এগুলো হলো মেড ইন দুবাই। এই হেডফোনগুলো সাউন্ড কোয়ালিটি ভালো এবং মালের গুণগত মাল।
আচ্ছা, খুব সুন্দর। হুম,
এরপর ছাড়াও 10 বক্সের ইয়ারফোন সহ কম বাজেটে কিছু ইয়ারফোন 50 টাকা, 70 টাকা এরকম করে ডিসপ্লেতে ভাই আপনি একটু কাস্টমারদেরকে দেখা দেন অনেক মডেলের ইয়ারফোন। এগুলো কেউ যদি দোকানে আসে তাহলে দেখে দেখে বাইসে বাইসে নিজের হাতে চয়েস করে মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ব্যাপক আছে, ব্যাপক। ঠিক আছে, দোকানে আসার আমন্ত্রণ রইলো।
একবার যে দোকানে আসে।
এবার আমরা কিছু এদিকে চলে যাই। হ্যাঁ, এই আইটেমগুলোতে যাই।
এদিকে আমাদের বেশ কিছু ব্লুটুথের কালেকশন আছে।
হ্যাঁ,
এর মধ্যে আপনার সর্বপ্রথম যেটা না দেখাইলেই নয় সেটা হলো M10-এর দুইটা কোয়ালিটি আছে। এটা হলো 210 টাকা। এটা প্যাকেটও দুর্বল, মালও ভালো না, এটা তেমন একটা আমাদের স্টকে থাকে না।
হুম হুম,
এটা হচ্ছে অনেক ভালো মানের একটা সুন্দর M10, এটা 230 টাকা। এটা খুব ভালো মানের, একটাও খারাপ বা নষ্ট বের হয় না।
230 টাকা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
জি, খুব ভালো মানের। এরপরে আপনার M20 স্টোরে TWS, AirPods Pro 10 ইঞ্চি 6 ইঞ্চি ছাড়া, M90 Pro, A9 Pro black, A9 Pro white, white সহ।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এরপরে আপনার M88 plus, এরপরে M27, M19, এগুলো M18 সহ।
হুম
আপনার এইচজির কিছু TWS আছে যে এগুলো আপনার 600 টাকা, 650 টাকা, M15 plus.
হুম,
এরপরে আপনার আলট্রা প্রো, আলট্রা পডস ম্যাক্স, এরপরে আপনার সানি বা বার্সের প্রো, এরকম ভাই সব রকমের TWS বহুত অনেক ব্যাপক কালেকশন এখানে, জি অসংখ্য কালেকশন আছে।
অসংখ্য অসংখ্য। হুম,
এগুলো দেখানোর অর্থ হলো এই কালেকশনগুলো আমাদের কাছে আছে। প্রাইস জানার জন্য সুন্দর সিস্টেম হলো হোয়াটসঅ্যাপে নক দিলে ওখানে প্রাইস সব ছবি সহ আমার ই করা আছে, সব ছবি সহ দিয়ে দিবে।
খোলা আছে, পাঠিয়ে দিবেন। হ্যাঁ,
অনেক ব্লুটুথ মাত্র 185 টাকা ব্লুটুথ, 205 টাকা ব্লুটুথ।
185 টাকায়।
এগুলো ভাই দোকানে নিলে অনায়াসে 250-300 টাকা বিক্রি করা যায়।
হুম হুম হুম,
ব্যাপক কালেকশন, এয়ার 39, জেনি টি J08, এরপরে এগুলো এক কানের ব্লুটুথ, এয়ার 31, আর কত দেখাবো ব্লুটুথের ব্যাপক কালেকশন।
অনেক অনেক, শেষ করা যাবে না।
এগুলো ভাই দেখালে দিন শেষ হয়ে যাবে, দেখানো শেষ হবে না। এরপরে ভাই আমি দেখাতে চাচ্ছি আমার কাছে কিছু মাইক্রোফোনের কালেকশন আছে, যেমন K8, আপনার SX9 magnetic microphone, SX9 dual microphone সহ সব ধরনের মাইক্রোফোনের ব্লুটুথ মাইক্রোফোনের কালেকশন আমার কাছে আছে। যদি কারো লাগে এগুলোর প্রাইস আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দিব।
হুম
এগুলো শর্টকাটে দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের প্রোডাক্টের কালেকশনগুলো আজকে দেখাতে চাচ্ছি আপনার। এরপর আমাদের কাছে পাওয়ার ব্যাংকের কালেকশন অনলি 550 টাকা, 10,000 এম্পিয়ার, এক
হুম, এটা পাওয়ার ব্যাংক 10,000 এম্পিয়ার 550 টাকা, মানে হেভি, ছোট প্যাকেটটা স্লিম হলো হেভি।
550 টাকা। জি জি, মাল অনেক ভালো, এগুলো কিনলে কাস্টমার কখনো ঠকবে না।
আচ্ছা,
জিওর একটা পাওয়ার ব্যাংক আছে 6 মাসের গ্যারান্টি সহ 650 টাকা। পাওয়ার ব্যাংক দেখেন ভাই, এটা হচ্ছে অনলি 1100 টাকা, তাও 20,000 এম্পিয়ার।
হুম, 20,000 এম্পিয়ার।
অনলি 1100 টাকা, 20,000 এম্পিয়ার।
হুম হুম,
এটা ভাবা যায় 20,000 এম্পিয়ার পাওয়ার ব্যাংক অনলি 1100 টাকা। এরপরে ভাই 650 টাকা, ভিতরে তার দেওয়া, কোনো তার অ্যাডজাস্ট করতে পাওয়ার ব্যাংকের কেবল লাগবে না, সবের ভিতরে দেওয়া আছে, 650 টাকা।
কেবল লাগবে না। হুম,
এরপরে আপনার 6 মাসের গ্যারান্টি সহ সেকেন্ড ইয়ার পাওয়ার ব্যাংক আছে 20,000 এম্পিয়ার, অনলি 1650 টাকা।
আচ্ছা,
বাসুসের পাওয়ার ব্যাংক আছে 1700 টাকা। এইচজির পাওয়ার ব্যাংক আছে 1550 টাকা।
পাওয়ার ব্যাংকের অনেক কালেকশন আছে, আর দেখাবো না। এর মধ্যে বড় এটা হচ্ছে বর্তমানে শীতের জন্য খুব হট আইটেম, এটা হচ্ছে 430 টাকা, 430 টাকা।
হুম 430 টাকা হেডফোন।
এরপরে JBL 881, এটা হচ্ছে 450 টাকা, 450 টাকা।
এটা হলো 450 টাকা। ব্লুটুথ, সবই ব্লুটুথ।
জি জি।
হ্যাঁ।
এরপরে অনেকগুলো নেকব্যান্ডের কালেকশন আছে, 160 টাকা, 160 টাকা।
হুম এটা কত? 160 টাকায়।
জি, এটা হচ্ছে 250 টাকা।
এটা 250-এ।
যারা গেমের জন্য নেকব্যান্ড নিতে চায় তাদের জন্য এটা হচ্ছে 650 টাকা।
হুম
অরবিটের রক স্টার এই নেকব্যান্ডটা অনলি 450 টাকা। এটা হচ্ছে 550 টাকা STR এর। এই একটি নেকব্যান্ড, এই যে নেকব্যান্ডগুলো এখন দেখতে পাচ্ছেন, এগুলো 5টা ভয়েস চেঞ্জ করে কথা বলা যায়।
হুম
ম্যাগনেটিক অন, ম্যাগনেট আলাদা করলে অন হবে, ম্যাগনেট একত্রে করলে অফ হয়ে যাবে। এরপর এই নেকব্যান্ডগুলো হচ্ছে এটা 600 টাকা, এগুলো 550 টাকা।
আচ্ছা।
ব্যাপক কালেকশন আছে নেকব্যান্ডেরও ব্যাপক কালেকশন।
হুম
আপনি ওখানে ডিসপ্লে একটু দেখা দেন কালেকশনগুলো আমার।
নিকবেন এদিকে দেখেন কত মডেল।
জি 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 জি।
হ্যাঁ, ওকে,
এরপরে স্পিকারের কালেকশনগুলো দেখা দেয়, এটা হচ্ছে ভাই 260 টাকা।
260 টাকা।
জি জি।
হুম
এরপরে আপনার 887 205 টাকা, 1386 এটা হচ্ছে 390 টাকা, 1363 এটাও ধরবো 260 টাকা, X922 480 টাকা।
হুম হুম এটা কি মানে উপরে ইয়া করা যায় 922 X, ঠিক আছে।
জি জি জি, 480 টাকা।
400 কত বললেন এটা? 480 টাকা।
এটা সাউন্ড অনেক ভালো।
হ্যাঁ, সাউন্ড ভালো।
এরপরে আপনার 1559 এটা ধরবে কি আপনার 500 টাকা।
500 টাকায় বড় দুইটা স্পিকার হবে।
জি, ডাবল স্পিকার, 3 ইঞ্চি ডাবল স্পিকার।
হ্যাঁ,
জি, এরপরে W15 420 টাকা।
এটা হলো 420 টাকায় এটা।
K12 K52 দুইটা মডেল আছে, দুইটাই মাইক্রোফোন সহ।
হুম
এগুলো হচ্ছে K52 হলো 430 টাকা, K52 580 টাকা।
হুম
এরপরে D7 এর স্পিকারটা আছে 1361, X911।
হুম
এরপরে সবচেয়ে ইউনিক যেই নেকব্যান্ডটা গতবার আপনি ভিডিওতে দিয়েছিলেন, গতবার আপনি ভিডিওতে দেওয়ার পর এটা কিন্তু ব্যাপক সাড়া পাইছে, অনেক ভালো, এটা বেচা বিক্রি অনেক ভালো।
স্পিকারটা। আচ্ছা আচ্ছা,
এটা তো আপনাকে দেখাইছিলাম, তারপরও যা জি জি।
মোটামুটি ভাবে এটা কিন্তু একটা জনপ্রিয় স্পিকার।
এছাড়াও যারা আপনার গতবারের ভিডিওটা মিস করেছে, নিতে পারে নাই, তাদের জন্য আবার একটা বাড়তি চমক এক্সট্রা,
হুম ওরে ভাই, আবার ফেলাই দিলেন, ফেলাই দিলেন।
আবার এটা সেইটাই, বুঝছেন, এটা ফেলাইয়া দিলেও কিছু হবে না এবং চার্জিং আনলিমিটেড চার্জ থাকবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
জি জি, এই আপনার এই যে
ভয়ের কোনো কারণ নাই। হ্যাঁ, এটা দিয়ে কিন্তু ম্যাজিকও দেখাইতে পারে। হ্যাঁ, সবার সামনে গেছে, ঠাস করে ফেলাই দিছে, কাস্টমার তো আকর্ষিত হইব, ভাই এটা কি করলেন, পড়ে গেল, ভেঙে গেল।
গতবার আপনি ভিডিওতে এটা দেখাচ্ছেন, দেখানোর পরে সবাই হাসতে হাসতে শেষ, অন্যরকম এক বলে এইটাই শুধু এটাই লাগবে, এটাই লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
আসলে এগুলো তো স্টকের প্রোডাক্ট, হিউজ কালেকশন পাওয়া যায় না, তো এখন আমাদের কাছে কালেকশন আছে, লাগলে নিতে পারবেন।
হুম ওকে,
এরপরে আমাদের কাছে আছে কম বাজেটের কিছু মাউস, অনলি 85 টাকা, 110।
দেখি একটু মাউসটা।
জি দেখেন, অনলি 85 টাকা।
এই যে কম্পিউটার মাউস, এগুলো কিন্তু এখন মোবাইল অ্যাক্সেসরিজের দোকানে অ্যাভেলেবেল সবাই রাখে 85 টাকা, 85-এ।
জি জি। এরপরে এ পয়েন্টে গেলে মাউসটি 110 টাকা, এই মাউসটা আছে 150 টাকা।
হ্যাঁ,
এরকম সব মোটামুটি যথেষ্ট মাউস এবং কিবোর্ডের কালেকশন আছে আমাদের কাছে।
150 টাকা এসপি। এই যে উপরে উপরে দেখেন।
জি জি, এগুলো একটু দেখায় দেন, দেখাইলে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ভিতরে যাই। হ্যাঁ আলামিন ভাই, এদিকে যাই।
জি
এদিকে অনেক আরো অনেক কালেকশন আছে যেগুলো আমরা দেখাতে পারি না। এই যে দেখেন, এই একটা ইয়ারফোন, ঠিক আছে, এগুলো স্ক্রিনশট দিয়ে আপনি পাঠাই দেন। আর এখানে যত আইটেম আছে সকল ডাটা কিন্তু ভাইয়ের কাছে আছে ছবি সহ, সেগুলো কেউ চাইলে কিন্তু দিতে পারবে।
জি জি,
আচ্ছা ভাই, আপনার কাছে যদি কেউ আসতে চায় লোকেশন কি হবে?
আমার কাছে কেউ যদি আসতে চায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গুলিস্তান নেমে মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট 2 নাম্বার গেট দিয়ে উঠে চতুর্থ তলায় 204 এবং 219 নাম্বার মিলে এক দোকান।
আচ্ছা, এদিকে আমরা দেখতে পাচ্ছি এই যে শেভিং ট্রিমার, এই ট্রিমার
জি জি, টিমার, এটা হচ্ছে কপি টিমার, এটা দাম হলো অনলি 230 টাকা। আর এটা হচ্ছে অরিজিনালটা, এটা হচ্ছে 300 টাকা।
230 টাকা, এটা হচ্ছে অরিজিনালটা। হ্যাঁ, তো ভালো মন্দ আপনি দেখে নেবেন, বুঝে নেবেন, তাই না?
জি, এটা হচ্ছে 300 টাকা। জি
এই যে লেনোভোর এই আইটেমগুলো চলে, হ্যাঁ, কম দামের মধ্যে 185 টাকায় দেখেন এয়ারপডস।
জি জি, অনলি 185 টাকা। জি জি,
হ্যাঁ, তাহলে এই হচ্ছে কালেকশন। তো আমরা দেখাতে গেলে এরকম বহু দেখাতে পারি। আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করবেন। আর যাদের প্রয়োজন, এই দেখেন অটো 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 চালানোর বড় বড় স্পিকার।
আসলে কিভাবে দেখাবো, এত আইটেম ম্যানুয়াল ভাবে দেখানো সম্ভব না।
এদিকে আরো অনেক স্পিকার বাকি আছে যেগুলো আমরা দেখাইতে পারি নাই, ভাই আপনাদের দেখাবে।
জি জি,
এই যে স্ট্যান্ড, ভাই আমরা একটু টুকটাক দেখাই, ঠিক আছে? এই যে যেমন স্ট্যান্ডগুলো একটু যদি দেখান আমাদের, কোথায় জানি দেখলাম স্ট্যান্ড।
এই যে স্ট্যান্ডগুলো, এই স্ট্যান্ডগুলো, এটা হচ্ছে অনলি, আগে রেট বেশি ছিল, এখন অনলি 80 টাকা, 120 টাকা।
হুম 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 হ্যাঁ,
এরপরে যে সেলফি স্টিকগুলো, এগুলো ভাই এই যে উপরে অনেক সেলফি স্টিক আছে, ঠিক আছে।
এই দেখেন।
ওই যে স্ট্যান্ড আছে, ওই যে বাইক হোল্ডার, বিভিন্ন রকমের স্ট্যান্ড।
হুম আচ্ছা, তুলে ধরছি যথাসম্ভব সারা বাংলাদেশ থেকে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে কি নেওয়া সম্ভব কিনা।
এরপর অবশ্যই কেউ যদি সারা বাংলাদেশ থেকে অর্ডার দেয়, অর্ডার দিলে অনলি 500 টাকা অ্যাডভান্স করার মাধ্যমে আমরা যে কোনো কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিব। চাইলে হোম ডেলিভারিও নিতে পারবে বা কুরিয়ার পজিশন থেকে কালেক্ট করেও নিতে পারবে।
আচ্ছা, আপনার একটা অফার ছিল যে এখান থেকে যত মাল ক্রয় করবে সেক্ষেত্রে নাকি গিফট আইটেম দিবেন, এই ব্যাপারটা একটু যদি আবার বলতেন।
আমরা অবশ্য এই নতুন বছর আসার পরে এবং সামনে যেহেতু রমজান, এই দুইটা বিষয় একত্রে আমরা একটা প্ল্যানিং করে একটা অফার চালু করেছি। সেটা হলো, অর্থাৎ গত 1 জানুয়ারির পর থেকে আমাদের কাছ থেকে যে বা যারাই আপনার ভিডিও দেখে মাল নিচ্ছে, আমাদের কাছ থেকে তাদের প্রত্যেকের নাম এবং মোবাইল নাম্বার, জেলা আমরা লিখে রাখি আমাদের টোকেন বক্সে। এর থেকে আমরা আগামী শবে বরাত, যে রমজানের আগে শবে বরাতের দিন আমরা একটা ড্র দিব। ড্রোর ভিতর ফার্স্ট, সেকেন্ড, থার্ড যে হবে, এই তিনটা পুরস্কার থাকবে, বিশেষ পুরস্কার, যার ভিতরে ইসলামিক কিছু গিফট আইটেম থাকবে এবং হোম বা বাসা বাড়িতে ইউজ করার জন্য, ব্যবহারের জন্য ধরেন রাইস কুকার বা এই জাতীয় কিছু আইটেম আমরা ওই গিফটের সাথে ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার দিয়ে থাকবো। এবং পরবর্তীতে আরও 10টি পুরস্কার থাকবে, প্রতিটি পুরস্কার হবে 1000 মানের, যার ভিতরে ইসলামিক কিছু আইটেম বা কিছু ভালো আইটেম থাকবে। এরপরে এক কথা হলো, যে বা যারা আপনারা এই ভিডিও দেখে অর্ডার দিবে, তাদের প্রতিটি অর্ডারের সাথে কোনো না কোনো গিফট আমরা অবশ্যই দিয়ে থাকবো। তবে আরেকটি সুযোগ আছে, কেনাকাটা ছাড়াও যারা অতীতে আমাদের থেকে পণ্য ক্রয় করেছে, ক্রয় করার পরে তারা আমাদের উপর স্যাটিসফ্যাকশন আছে বা তারা আমাদের প্রতি সন্তুষ্ট, তারা যদি আপনার ভিডিওর কমেন্ট লিঙ্কে গিয়ে একটি ভালো কমেন্টস করে এবং তার নাম ও জেলা লিখে এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করে দেয়, ভাই আমি ওই কমেন্টসটি করেছি, বা তার বলে যে আমি একটা কমেন্টস করেছি, তাহলে আমরা তার নাম এবং জেলা ও মোবাইল নাম্বার লিখে আমাদের টোকেন বক্সে রেখে দিব।
মাশাআল্লাহ,
সেও আমাদের এই লটারি বা পুরস্কারের সামিল হতে পারবে।
ইনশাল্লাহ। তাহলে এই সুযোগটি গ্রহণ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে, এবং কমেন্ট অবশ্যই মতামত জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে কিন্তু আমরা সেই ভিডিওগুলো করি এবং বুঝতে পারি কোন মানুষটা কেমন সাপোর্ট দেয়।
জি ভাই,
অনেকে আছে আমাদের এই ভিডিও দেখে ব্যবসায়িক আইডিয়া নিয়ে ব্যবসা করতে চায়, আবার অনেকে ব্যবসা করতে গিয়ে হুচুট খায়, মাল মানে হচ্ছে দেখা গেছে কিনছে 10,000 20,000 টাকার মাল, সে কি করবে এখন বিদেশে চলে যাবে বা ব্যবসাটা ছেড়ে দিবে, সেক্ষেত্রে তার জন্য কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি জি ভাই, আমার এখানে যদি আপনার ভিডিও দেখে কেউ ব্যবসা স্টার্ট করে বা শুরু করে, তার ব্যবসায়িক দায়িত্বটা আমি নিয়ে নেব। সেটা কিভাবে? আমার থেকে মাল নেওয়ার পরে সে যদি বিক্রি করতে না পারে, অথবা মাল নেওয়ার পরে হঠাৎ তার ডিসিশন হলো বা সিদ্ধান্ত নিল বিদেশ চলে যাবে বা অন্য কোনো কাজ করবে, তাহলে তার টেনশনের কোনো কারণ নেই। অবশ্যই মালগুলো ফ্রেশ থাকবে। সেই ফ্রেশ মালগুলো যদি আমার দোকানে নিয়ে আসে, জাস্ট বলবে যে ভাই আসার আগে একটু ফোন দিয়ে আসবে, এসে বলবে ভাই আমি মালগুলো বিক্রি করতে পারিনি, মালগুলো ফ্রেশ আছে। মালগুলো ফ্রেশ থাকলে ওই বাজারে মানে তখনকার বাজারে যেই প্রাইস থাকবে ওই প্রাইস অনুযায়ী মালগুলো আমার দোকানে রেখে দিব, নগদ টাকাটা গুনে আমি তার হাতে দিয়ে দিব।
আচ্ছা, খুবই চমৎকার একটা কথা বলছে। তার মানে আপনি নির্দ্বিধায় ব্যবসা করতে পারেন, বিক্রিত মাল ফেরত দেওয়ার সুযোগ রয়েছে।
জি।
অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা আসলে বিদেশে আছেন, বিদেশে নিয়ে ব্যবসা করতে চান, বাংলাদেশ থেকে মাল নেয়। আবার অনেকে আছে যারা ভাই ব্রাদার আছে, তাকে একটা কিছু করতে চায়, তার সন্তানটাকে কাজে লাগাতে চায়, তাহলে এই আইটেম কিভাবে ব্যবসা করবে? প্রবাসী ভাইদেরকে আপনি এখানে বসে থেকে সাপোর্ট দিবেন কিনা?
এখন অনেক প্রবাসী ভাই আছে দীর্ঘদিন প্রবাসে জীবন যাপন করতেছে, দেশে এসে কি করবে সে একটি ডিসিশন বা সিদ্ধান্ত নিতে পারতেছে না। তার জন্য আমি সাহসের সাথে বলছি, তার সাহস জোগানোর জন্য সে আমাদের এই ভিডিওগুলো দেখে আইডিয়া নিতে থাক, দেশে এসে সরাসরি আমার সাথে এসে যোগাযোগ করবে। তার ব্যবসা করার জন্য যে ধরনের পরামর্শ এবং সহযোগিতা দরকার আমি নিজে তাকে সে ধরনের সহযোগিতা দিয়ে সাপোর্ট দিব। এবং যদি কেউ বলে যে আমি প্রবাসে আছি, দেশে এসে কী করবে, একটা সন্তান আছে, তার সন্তানকে যদি দিয়ে দেশে একটি ব্যবসা প্রতিষ্ঠা করতে চায়, যে তার সন্তান দিয়ে ব্যবসাটা রানিং হলো বা সন্তান ব্যবসাটা করলো, বা সে বিদেশ থেকে দেশে এসে এই ব্যবসাটা তার সন্তানের সাথেই করবে, এই ব্যবসাটা করার জন্য তার সন্তানকে সাপোর্ট দেওয়ার জন্য যে সুযোগ সুবিধা দরকার, বা তার ছোট ভাইকে সাপোর্ট দেওয়ার জন্য বা তার আত্মীয়কে সাপোর্ট দেওয়ার জন্য যেই সুবিধাগুলো দেওয়া দরকার, আমি সকল ধরনের সাপোর্ট সহযোগিতা দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং তাদের ব্যবসাটা কীভাবে চলে বা কীরকম খোঁজখবর নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ এত চমৎকার করে এই সাপোর্টগুলো দেওয়ার জন্য। আশা করি আপনার কাছে আসলে নিরাশ হবে না। যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করুন। আলামিন ভাই, আপনি বলতেছেন যে এই মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসা করুক, বাংলাদেশে তো অনেক ব্যবসা আছে, আমি তো প্রচুর পাইকারি পণ্যের সন্ধান দিই, তো আপনারটা কেন করবে?
ও ভাই, এই ব্যবসাটা করার জন্য আমরা এই জন্য উৎসাহ দিয়ে থাকি যে আসলে এই ব্যবসাটা করা অনেক সহজ। আপনার এগুলোর গায়ে কোনো প্রাইস দেওয়া থাকে না এবং বিভিন্ন কোয়ালিটি হয়, এজন্য ব্যবসাটা সহজে করা যায়। আর সবচেয়ে মেন কথা হলো ভাই, এগুলো তো পচেও না, গলেও না, নষ্ট হয় না। একবার নিলে 6 মাস রাখলেও কোনো সমস্যা হয় না, যার কারণে আপনি কাঁচামালের ব্যবসা করেন নষ্ট হয়ে যাবে, অন্য প্রোডাক্ট নেবেন মেয়াদ ওভার হয়ে যাবে, কিন্তু এই প্রোডাক্টগুলোর মেয়াদ ওভার হয় না, যার কারণে দীর্ঘদিন রেখে ব্যবসা করা যায়, খুব সুন্দরভাবে স্মুথলি এই ব্যবসাটা সহজে করা যায়। এই জন্য আমরা যারা ইয়াং জেনারেশন আছে বা যারা বেকার যুবক আছে বা প্রবাসী ভাই দেশে এসে বসে আছে, তাদেরকে আমরা এই ব্যবসাটা করার জন্য সহজে ব্যবসাটা কীভাবে করা যায় উৎসাহ দিয়ে থাকি।
অবশ্যই অবশ্যই।
এবং তারা এই ব্যবসাটা অনেকে আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে এরকম শত শত যুবক বেকার ভাই আছে, প্রবাসী ভাই আছে, তারা সুন্দরভাবে জীবনযাপন করতেছে এই দেশের ভিতরে।
আচ্ছা, যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এক পিসও যদি কারো দরকার হয় এখানে সরাসরি আসলে ইনশাল্লাহ এক পিস আপনাদের পাইকারি দামে দিবে। তবে স্ক্রিনশট দিয়ে এনে বাংতি টাকা নিয়ে আসবেন, তাহলে আর কোনো সমস্যা পোহাতে হবে। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করে রাখেন, শেয়ার করে ভিডিওটি আরেকজনকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে।